সালামু আলাইকুম, আমি কামরুল হাসান। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের বিষয় হচ্ছে নবম এবং দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঁচশোটি MCQ. আজকে আমরা আলোচনা করব হচ্ছে কারকের কিছু অংশ এবং অনুসর্গ। প্রথমেই অধিকরণ কারক থেকে একটা প্রশ্ন পরীক্ষা আসে, সেটি হচ্ছে সামীপ্য অর্থে কোন অধিকরণ কারক হয়ে থাকে? আমরা জানি সেটি হচ্ছে ঐকদেশিক। আর আধারাধিকরণ তিন প্রকার, একটা হচ্ছে ঐকদেশিক, একটা হচ্ছে অভিব্যাপক এবং একটি হচ্ছে বৈষয়িক। তো সামীপ্য অর্থে মানে নিকটে অর্থে কোন অধিকরণ কারক হয়ে থাকে, সেটা অ্যান্সার হচ্ছে ঐকদেশিকে অধিকরণ কারক। তাহলে অ্যান্সার হবে ঐকদেশিক। সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়? আমরা জানি সেটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি, মানে র। এই র সবসময় সম্বন্ধ পদের পরে বিভক্তি হিসাবে কি যুক্ত হয়। জমি থেকে ফসল পাই, এটা কোন কারক? এটা হচ্ছে অপাদান কারক। আর কি অর্থ বোঝাচ্ছে? সেটা হচ্ছে জাত অর্থ বোঝাচ্ছে। আমরা জানি থেকে থাকলে হচ্ছে অপাদান কারক। যেমন দুধ থেকে দই হয়, তিল থেকে তৈল হয়। এই যে থেকে, এই থেকে থাকার কারণে এই এটা অ্যান্সার হবে হচ্ছে অপাদান কারক। তাহলে দুধ থেকে দই হয়, এটা হচ্ছে গৃহীত। আর জমি থেকে ফসল পাই, এটা হচ্ছে জাত। আর তিল থেকে তৈল হয়, এটা কোন কারক? এটা হচ্ছে অপাদান কারক। তারপর হচ্ছে রোজার ছুটি, এটা কি অর্থ বোঝাচ্ছে? এটা হচ্ছে ব্যাপ্তি, একটা ডিউরেশন। রোজার ছুটি একটা টাইম, আর টাইম হলে সাধারণত সেটা কি বোঝাচ্ছে? ব্যাপ্তি। তারপর হচ্ছে অনুসর্গ। অনুসর্গের অপর নাম কি? আমরা জানি অনুসর্গের অপর নাম হচ্ছে কর্ম প্রবচনীয় শব্দ। এটা পরীক্ষায় থাকে, খেয়াল করবে যে অনুসর্গের অপর নাম হচ্ছে কর্ম প্রবচনীয় শব্দ। সীমার মাঝে অসীম তুমি, এই মাঝে অর্থ কি? এই মাঝে অর্থ হচ্ছে মধ্যে। আর এদেশের মাঝে একদিন সব ছিল, এই মাঝে অর্থ হচ্ছে একদেশিক। আছো তুমি প্রভু জগৎ মাজারে, এই মাজারে অর্থ হচ্ছে ব্যাপ্তি, মানে চারপাশে ছড়িয়ে। তো এই জন্য আমরা খেয়াল করব যে রোজার ছুটি, এটা অর্থ হচ্ছে ব্যাপ্তি, এবং আছো তুমি প্রভু জগৎ মাজারে, এই মাজার অর্থ হচ্ছে ব্যাপ্তি। আর ব্যাপ্তি মানে হচ্ছে মানে অনেকটা এলাকা জুড়ে, মানে যেমন হচ্ছে আছো তুমি প্রভু জগৎ মাজারে, মানে সব জায়গায় অনেকটা বড় একটা এরিয়া, এই জন্য এটাকে আমরা কি বলবো? ব্যাপ্তি। এটা মুখস্থ রাখার একটা কৌশল বললাম তোমাদেরকে। অনুসর্গ কি? অনুসর্গ হচ্ছে এক ধরনের অব্যয়।
এরপর হচ্ছে বিনে স্বদেশী ভাষা মিটে কি আশা। তো এই যে বিনে, এই বিনে কি ধরনের অনুসর্গ, এই অনুসর্গ অর্থ কি? এই অনুসর্গ অর্থ হচ্ছে ব্যতি রেখে, মানে ছাড়া। তাহলে আমরা কি বলবো যে অনুসর্গ হচ্ছে এক ধরনের অব্যয়, আর বিনে স্বদেশী ভাষা, এই বিনে অর্থ হচ্ছে ব্যতি রেখে মানে ছাড়া, স্বদেশী ভাষা ছাড়া। শরতের পরে আসে বসন্ত, এই পরে অর্থ হচ্ছে দীর্ঘকাল বিরতি। আর যদি বলা হয় যে শনিবারের পরে রবিবার, তাহলে এই পরে অর্থ হচ্ছে স্বল্পকাল বিরতি। কি হেতু এসেছো তুমি, এই হেতু অর্থ হচ্ছে নিমিত্ত। একটা বাক্যের কতটি গুণ থাকা আবশ্যক? আমরা জানি একটা বাক্যের গুণ হচ্ছে তিনটি থাকতেই হবে। সেই গুণ তিনটি হচ্ছে আসক্তি, যোগ্যতা, আর একটা হচ্ছে আকাঙ্ক্ষা। এরপর হচ্ছে বাক্যের যে সুশৃঙ্খল যে পদবিন্যাস, সেটাকে বলা হয় আসক্তি। মানে কোন শব্দ কোন জায়গায় বসবে, যার তার যে একটা সুশৃঙ্খল পদবিন্যাস, সেটাকে বলা হয় আসক্তি। বাক্যের পদসমূহের অন্তর্গত ও ভাবগত যে মিলবন্ধন, সেটাকে বলা হয় যোগ্যতা। মানে একটার অন্তর্গত অর্থ এবং ভাবগত অর্থ যদি মিল থাকে, সেই মিলের নাম হচ্ছে যোগ্যতা। এরপর হচ্ছে একটা প্রশ্ন খুবই কমন পরীক্ষা আসে, সেটা হচ্ছে গরুর গাড়ি, শবদাহ বা হচ্ছে মরা পোড়া, এই তিনটা শব্দ কিন্তু আজীবন ঠিক থাকবে। এটা যখন গরুর শকট হয়ে যাবে বা শবদাহ যখন সব পোড়া হয়ে যাবে বা মরা পোড়া যখন মরা দাহ হয়ে যাবে, তখন এই প্রবলেমটাকে বলা হবে গুরু চণ্ডালী দোষে হলো। এটা একটা এক ধরনের যোগ্যতা সমস্যা, আর এই যোগ্যতা সমস্যাকে আমরা প্রকারভেদে বলবো হচ্ছে গুরু চণ্ডালী দোষ। তাহলে আমরা খেয়াল করব বিশেষ করে এই শবদাহ থেকে সব পোড়া শব্দটা আসে, এই সব পোড়া হলে এটা হবে গুরু চণ্ডালী দোষ। আশ্রিত খণ্ডবাক্য হচ্ছে তিন প্রকার। আমরা খেয়াল করব যে জটিল বাক্যের আশ্রিত খণ্ডবাক্য কত প্রকার, সেটা হচ্ছে তিন প্রকার। এরপর হচ্ছে আমরা কয়েকটা এক কথা প্রকাশ দেখব, খুব ইম্পর্টেন্ট এক কথা প্রকাশ, এই চারটে এক দেখে নিব। সেটা হচ্ছে যা পূর্বে ছিল এখন নেই, সেটা হচ্ছে ভূতপূর্ব। যা দমন করা কষ্টকর সেটা হচ্ছে দুর্দমনীয়। আর যদি বলা হয় যে যা দমন করা যায় না, তাহলে সেটা হবে অদম্য। আর উপকারীর অপকার করে যে, সেটা হচ্ছে কৃতঘ্ন। তাহলে আমরা খেয়াল করব যা পূর্বে ছিল এখন নেই সেটা হচ্ছে ভূতপূর্ব, দমন করা কষ্টকর সেটা হচ্ছে দুর্দমনীয়, আর উপকারীর অপকার করে সেটা হচ্ছে কৃতঘ্ন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।